নারায়ে তাকবির আল্লাহু আকবার সারা বাংলাদেশে উঠবে। যারা নারায়ে তাকবির আল্লাহু আকবারের বিরুদ্ধে যায় তারা বেশি সময়ের জন্য এই দেশের মাটিতে থাকতে পারে না। এ দেশ নাস্তিক্যবাদের দেশ নয়। যারা ধর্মকে ব্যবহার করে, ধর্মকে পুঁজি করে এসেছে, তারাই বরঞ্চ থাকতে পারে নাই। আমরা ধর্মকে পুঁজি করি না, ধর্ম নিয়ে রাজনীতি করি না। স্পষ্ট কথা, আমরা ধর্মের রাজনীতি করি। আমার প্রিয় ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, কথাটা স্পষ্ট শুনে নেন। আমরা ধর্মের রাজনীতি করি, ধর্ম নিয়ে রাজনীতি করি না। আমাদের সময় আসলে মাথায় পট্টি লাগাই না, আর ভোটের সময় আসলে হাতে তসবি নেই না। আমরা টুপি মাথায় দেই, সর্বসময় দেই, নামাজের ওয়াক্তে মসজিদেও যাই, আর ওই বলি না যে তাহাজ্জুদের ওয়াক্তে উঠি আর ফজরের ফজরের নামাজ পড়ার আগে কোরআন পড়ি। যারা গণভবনে গিয়েছেন তারা অনেকেই জায়নামাজ খুঁজেছে, জায়নামাজ পায় নাই। জায়নামাজের বদৌলতে তারা বড় বড় কাচের বোতল পাওয়া গেছে। কাজেই এই বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার হবে এবং হতেই হবে। তবে তবে এই বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি, হাজারো বছরের ঐতিহ্য, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা চলেছি। আমরা আমরা মাইনরিটি বলি না, আমরা খ্রিস্টানকে মাইনরিটি বলি না।